রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ভয়াবহ দুর্ঘটনা সৃষ্টি হয়েছে। সোমবার ২১ জুলাই দুপুর ১টা ১৮ মিনিটে F-7BGI মডেলের বিমানটি আছড়ে পড়লে সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত এই দুর্ঘটনায় ১৯ জন নিহত হয়েছে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জায়েদ কামাল জানান, দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট ও ৬টি অ্যাম্বুলেন্স উদ্ধার কাজে অংশ নেয়। দুপুর ১টা ২২ মিনিটে প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। উত্তরা আধুনিক হাসপাতালের সহকারী পরিচালক ডক্টর আকাশ জানান, এই ঘটনায় এখন পর্যন্ত ১২০ জন দগ্ধ চিকিৎসা নিয়েছেন এবং যাদের বেশিরভাগেরই বয়স ১৪ থেকে ২০ বছরের মধ্যে। এদের মধ্যে অনেকের শরীরে ৬০ থেকে ৭০% পর্যন্ত পুড়ে গেছে। আইএসপিআর জানান, দুর্ঘটনা কবলিত বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে এবং মাত্র ১২ মিনিট পরই বিধ্বস্ত হয়। বিমানে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ছিলেন। এ ঘটনায় আগামীকাল ২২ জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে বলে জানিয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বর্তমানে উদ্ধার তৎপরতায় বিজিবির ২ প্লাটুন সদস্য যুক্ত হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।